মাইরে জাগাত মারি দিছে গো, আমরা খুনের বদলায় খুন চাই গো। আমার ভাইরে জাগাত মাইরা ফালাই দিছে গো, আমরা খুনের বদলা খুন চাই গো। তার ভাই মাও নাই, বাপও নাই গো, বাড়িত আইয়া একলা পাইয়া তারা মাইরা গেছে গো। আমার ভাই রে গো, আমি খুনের বদলা খুন চাই গো। আমরা আবেদন চাই সবার কাছে গো, সূক্ষ্ম বিচার চাই গো। আমরা খুনের বদলা খুন চাই গো। আমার হুরু ভাই গো, বাড়ির মাঝে আইয়া মারছে গো। মনিরে, জমিরে, জসিমে গো। আল্লাহ গো, পায়ে দে গো, যাবে দে গো। ও আমি আসলাম না গো, আমি স্বামীর বাড়ি থেকে আইয়া দেখছি আমার ভাইর লাশ গো। আমি আপনার কাছে মিনতি, ওই ওই, আমার ভাইর বিচার চাই গো।
কিন্তু ঘটনা সরজমিনে আমি আসলাম না, আমি আসলাম লাউতলা, আইয়া পাইছি ঘটনাটা সারা হয়ে গেছে। আর ই যে বা যারা মানুষ মনির সুরা, ওরফে মনির সুরা, তার নাম সুরা, জাতীয় সুরা যেটা, হে নাও চুরি, ডাকাতি, অনেকটা মামলাও তার আছে, কেউর কুন্তা রাখতে পারে না। তার ভাইয়াইন আছইন সঙ্গ জসিম, জমির, তার ফুয়া জাবেদ, প্রবাসী। এই পাড়ারে নানান ধরনের অত্যাচার, নির্যাতন, সাতানি, চুরি, ডাকাতি, যে কোনোটা তারা করতে প্রস্তুত। এসার লগে যদি এসা কোনো মাইর দরবার হয়, তারা অস্ত্র, দা, রান্দা, এগুলা তারা প্রয়োজনীয় জিনিস হইয়া দাঁড়াইছে। যে কোনো সময় তারা এসার উপরে হামলা করতে দ্বিধাবোধ নাই। ও যে তার মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, চাচার ঘরো ভাই গার্জিয়ান হইয়া মোহাম্মদ সুলতান মিয়া, তার অধীনে, তার গার্জিয়ানে হে খার বর চলাফেরা করে। হে আমরার পাড়ার মসজিদর একজন মতল্লি, আমরা পাড়া প্রতিবেশী সমর্থিত এবং পাড়া মিল্লা আমরা তারে মতল্লি বানাইছি। কেউর পাপও নাই, কেউর পুণ্যিত নাই, কেউর দরবারও নাই, কেউর বেজালও নাই। এই মাইর করিয়া যে তারে যে আজকে তোমরা বাড়িত আইয়া নিরীহ ভাবে তারে যে হামলা করলায়, মারিল্লায়। আর একটা ভাই আছে তার সুলতান মিয়া, তারপর মৃত্যুর শয্যায় দম হাফ ডাউন করে, তখন তার জীবনের রিস্ক, তার চারটা বাচ্চা আছে, এই বাচ্চাটার উপায় আজকে যদি হে মারা যায়, তার বাচ্চাটার উপায় কিতা হইতো? একটা তো মারা গেছে, আর একটা তো মারা গেছে। তখন আমরা এইটার পাড়া প্রতিবেশী, এলাকাবাসী সবাই মিল্লা আমরা তার আত্মীয় স্বজন, গার্জিয়ান সহ ফাঁসি চাই, আমরা এর বিচার, সুষ্ঠু বিচার চাই। ওরা যে কোনো সময় যেসার উপরে নির্যাতন করতে তারা প্রস্তুত। এই টিকটক তারা করতেই আছে, করতে তারা কাপড় চোপড় খুলিলায়, মনির সুরা যেটা, এরা কাপড় চোপড় খুলিলায়। কিছুদিন আগে আমার বাবারে নিয়ে হে টিকটক করছে কি, এই টিকটকটা করছে যে উনি আমার তালই, উনি বিয়া করতা, আবিরতা মেয়ের দরকার, আপনারা মিলাইয়া দেউক্কা। এগুলা নিয়ে আমাদের লঙ্গিটা খুলি। আমার বাবারে নিয়ে আমি সারা পাড়া বিচার দিছি, সবরে আমি উনাইছি কি আমার কাছে হুমকি পর্যন্ত আইছে, পারলে তুমি কিচ্ছু করে লিও। আরেকটা টিকটক লইয়া, এটা নতুন টিকটক যেটা করছে, এই টিকটক থাকি নিয়াই এই টিকটক নিয়া মার্ডার। এইরকম নিত্য নতুন তারা ডেইলি টিকটক বানায়, টিকটক করতেই আছে। আর এইরকম মানুষরে বিভ্রান্ত করে। আজকে যদি এইরকম করে আমার বইন একটা, ভাই একটা, বা যে সেই যে কোনো অবস্থায় থাকতে পারে, হে পিছনে থেকে লুকাইয়া ভিডিও করিল, এই মান সম্মান এখানে আমরা পাড়া প্রতিবেশীর মারে। আর হে এখানেও আছে পতিত জায়গাত, সরকারি জায়গাত। কারণ আমরা ইতার অস্তিত্ব চাই না, আমরা ইতার সুষ্ঠু বিচার চাই। পাড়া প্রতিবেশী, এলাকাবাসী, দুই তিন গ্রামের প্রতিবেশী মিল্লা আমরা ইতারে সরকারিভাবে এই বর্তমান সরকারের কাছে আমরা দাবি, এটারে এখান থেকে একবারে উচ্ছেদ করে দেওয়া হোক, যেগু যেখানে আছে। আর অশ্লীল কথাবার্তা ছাড়া ওদের কোনো ভাষা নাই। এটা তারা ভাষা, এটা জাতীয় ভাষা, এটা টিকটকের মাঝেও করে, কথাবার্তায়ও করে, চলাফেরায়ও তারা এরকম।
ঘুম থেকে উঠে আইয়া পাইছি যে সুলতান ভাই আর রুবেল মিয়া তারা ইনজুর্ড অবস্থা। তারারে জমির মিয়া, মনির মিয়া, জসিম মিয়া, জাবেদ, ফাহেদ, শুয়েব আলী তারা মারছে। আগে আমরা ইনজুর্ড অবস্থায় পাইয়া কোনো কিছু না জানিয়া তারা মেডিকেল লইয়া যাওয়ার ব্যবস্থা করছি, গাড়ি আনাইছি, আমরা লইয়া মেডিকেল গেছি। মেডিকেল যাওয়ার পরে রুবেলরে মৃত ঘোষণা করা হয়েছে। হয়তো আমার কাছে মনে হয় হয়তো ঘটনাস্থলে হে মারা গেছে। তো আমরা কথা হইল গিয়া যে রুবেল সহজ সরল মানুষ আছিল, খুব ভালা মানুষ। আমরা এলাকাবাসী তারে এক বছর যাবত কমিটির দায়িত্ব দিছি, মসজিদে পরিচালনা করে। তার জন্ম হওয়ার সময় তার মা মারা গেছেন, তার মারে দেখছে না, তার আগে পিছে কেউ নাই। আমরা এলাকাবাসীর দাবি, আমরার দাবি যে হে মানে বিচারটা পাইতো, যে বা যারা তারে মারছে।